মিছে তর্ক। থাক তবে থাক, কেন কাঁদি বুঝিতে পারি না, তর্কেতে বুঝিবে তাকে এই মুছিলাম আঁখি। এ শুধু চোখের জল, এ নহে ভৎসনা, আমি কি চেয়েছি পায়ে ধরে ওই সব আঁখি তুলে চাওয়া? ওই কথা, ওই হাসি, ওই কাছে আসা আসি, অলোক দুলারে দুইয়ে হেসে চলে যাওয়া। কেন আন বসন্ত নিশীথে আঁখি ভরা আবেশ বিহবল? যদি বসন্তের শেষে শ্রান্ত মনে ম্লান হেসে কাতরে খুঁজি হয় বিদায়ের স্থল, আছে যেন সোনার খাঁচায় একখানি পোষ মানা প্রাণ। এও কি বোঝাতে হয় প্রেম যদি নাহি রয়, হাসিতে সোহাগ করা শুধু অপমান। মনে আছে সেই একদিন প্রণয় সে প্রণয় যে তখন, বিমল শরৎকাল, শুভ্র ক্ষীণ মেঘজাল, মৃদু শীত বায়ে স্নিগ্ধ রবির কিরণ, কাননে ফুটিত শেফালিকা, ফুলেছে যেত তরুমূল, পরিপূর্ণ সুরধ্বনি কুলকুল ধ্বনি জানি, পরপারে বনশ্রেণী কুয়াশা আকুল, আমাপানে চাহিয়া তোমার আখিতে কাঁপিত প্রাণখানি, আনন্দে বিষাদে মেশা সেই নয়নের নেশা, তুমি তো জানো না তাহা আমি জানি। সে কি মনে পড়িবে তোমার সহস্র লোকের মাঝেখানে, যেমনি দেখিতে মোরে কোন আকর্ষণ ডোরে, আমি আসিতে কাছে জ্ঞানে কি অজ্ঞানে, ক্ষণিক বিরহ অবসানে, নিবিড় রহিতে নয়নখানি, আখিতে শুনিতে যেন হৃদয়ের কথা, কোনো কথা না রহিলে তবু শোধাইতে নিকটে আসিয়া, নীরবে চরণ ফেলে চুপি চুপি কাছে এলে, কেমনে জানিতে পেতি ফিরিয়া হাসায়। আজ তুমি দেখে দাও, সব কথা শুনিতে না পাও, কাছে আসো আশা করে, আছি সারা দিন ধরে, আনমনে পাশ দিয়ে তুমি চলে যাও। দীপ জেলে দীর্ঘ ছায়া লগে বসে আছি সন্ধ্যায় কজনা, হয়তো বা কাছে এসে হয়তো বা দূরে বসো, সেই সকলই ইচ্ছাহীন দৈবের ঘটনা। এখন হয়েছে বহু কাজ, সতত রয়েছে অন্য মনে, সর্বত্র ছিলাম আমি, এখন এসেছি নামি, হৃদয়ের প্রান্ত দেশে ক্ষুদ্র গ্রহকোণে, দিয়েছিলে হৃদয় যখন পেয়েছিলে প্রাণমন দেহ, আজ সে হৃদয় নাই যতই সোহাগ পাই, শুধু তাই অবিশ্বাস বিষাদ সন্দেহ। জীবনের বসন্তে বাহারে ভালোবেসেছিল একদিন, হায় হায় কি কুগ্রহ আজ তার অনুগ্রহ, মিষ্টি কথা দিনে তারে গুটি দুই তিন, রবীন্দ্রনাথ ঠাকুরের এটি নারীর উক্তি কবিতা। রবীন্দ্রনাথ ঠাকুর যেভাবে নারীর হৃদয়ের কথা বুঝতে পারতেন, যেভাবে তিনি প্রকাশ করতে পারতেন, সেভাবে কি আর কেউ পেরেছিলেন? আমার কাছে মনে হয় পারেনি। তাই সকল নারীদের প্রতি ভালোবাসা রইল। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, জীবনটা অনেক অনেক সুন্দর হোক, সহজ হোক। আল্লাহ হাফেজ।